মনে রাখবেন আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা বাইরে কাজ করেন এমনি দয়া করে কেউ নিয়ে যায়নি তাদের স্কিল আছে তারা সোনার কাজ ভালো করে ভালো কাপড় জামা তৈরি করে তারা কনস্ট্রাকশানের কাজ ভালো করে তারা রাস্তার কাজ ভালো করে তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে জামাই আদর করে আর আজ তাদের ভাগ্যে জুটছে লাঞ্ছনা আর বঞ্চনা অত্যাচার অনাচার অনাহার আমি আজকে যখন আসছিলাম খবর পেলাম বারাসাতের হাবড়া সম্ভবত আমার যে ভাইটিকে মুম্বাইতে পিটিয়েছিল সেই ভাইটি মারা গেছে এই এইরকম অনেক অত্যাচারের শিকার হচ্ছে আমাদের বাংলা থেকে যারা কাজ করতে যাচ্ছে আমি মানুষের জানবার জন্য বলবো আমাদের বাংলাতেও কিন্তু দেড় কোটি মানুষ বাইরের আছে যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না আমরা তাদের ভালোবাসি তাদের আমরা বরণ করে নিই তাহলে বলুন কেন উড়িষ্যায় গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন কেন মুম্বাইতে গেলে অত্যাচার করবেন কেন কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে গুরগাঁওতে অত্যাচার করবেন কেন উড়িষ্যায় করবেন কেন গুজরাটে করবেন কেন সব জায়গায় অত্যাচার করবেন আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না বাংলার ছাত্রছাত্রীদের মেধা বাংলার শিক্ষক শিক্ষিকাদের মেধা বাংলার গবেষকদের মেধা সারা বিশ্ব প্রণাম জানায় সারা বিশ্ব সালাম জানায় তাই জেনে রাখবেন কোমরের শিকল গুজরাটের লোকেদের টাম আমেরিকান প্রেসিডেন্ট বাংলার মেধাকে তাড়াতে পারে না তার কারণ ওদের ছাড়া হারবার চলে না অক্সফোর্ড চলে না মনে রাখবেন কলম্বিয়া চলে না ওদের ছাড়া সানফ্রান্সিসকো চলে না নাসা থেকে ভাষা ওরাই আছে